আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে অনেক দিন পরে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে নতুন বেডশিটের একটা কাজ শুরু করেছি, সেটাই সবার সাথে শেয়ার করব। তো দুইটা বালিশের কভার আমি অনেক আগেই বানিয়েছি, এটার একটা যখন রেডি ছিল তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আরেকটাও রেডি করে ফেলেছি। আর এটার সাথে ম্যাচিং করে যেহেতু আমি বেডশিটটা বানাবো, সেজন্য আপনাদেরকে প্রথমে আমি সুতাগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমি কি কি কালার সুতা ইউজ করেছি এখানে। এখানে দেখতে পাচ্ছেন বাসন্তী কালার, জলপাই, সিদ্ধ জলপাই আর হচ্ছে গ্রিন কালার, তিনটা একসাথে আমি এক একটা এক এক সময় ইউজ করেছি। তারপর এখানে আরেকটা সুতা, সেটা হচ্ছে যে অরেঞ্জ আর রেড। তো এখানে ভিডিওতে মোটামুটি সেই দুইটা সেম কালারই দেখা যাচ্ছে, বাট এটা একটা অরেঞ্জ ছিল আর একটা রেড ছিল। তো এই হচ্ছে মোটামুটি আমার যে কাজটা হবে আর কি, সেটার জন্য এই সুতাগুলো আমি সিলেক্ট করেছি। আসলে যখন একটা কাজ করবেন তখন সেটা যদি না ফোটে তখন কিন্তু আসলে ভালো লাগে না দেখতে। অনেকে হাতের কাজ করে কিন্তু সেটা যদি ফুটে না ওঠে সেটা কিন্তু খুব একটা ভালো লাগে না, যার জন্য আমি সুতাগুলোর সাথে প্রথমে পরিচয় করে দিলাম। এরপরে যে ফ্রেম, আমি এখানে দুইটা ফ্রেমই ইউজ করেছি, একটা বড় একটা ছোট। আর এই যে কাপড় কিন্তু এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কি ধরনের কাপড় নেবেন। তো আমি এখানে তারপরেও বলে দিচ্ছি, এটা হচ্ছে পপলিন গজ কাপড়, মানে মোটাটা যেটা কটন মোটা কাপড়টা, সেটা আমি নর্মাল দোকান থেকে কিনে এনেছি। আর এখানে 2.5 গজ কাপড়কে আমি লম্বা লম্বি করে দুই ভাগ করে নিয়েছি। এর আগে আমি পরিমাপটা আপনাদের দেখিয়ে দিয়েছিলাম, তাই আজকে আর মেপে দেখালাম না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন চওড়া হবে। তো এই কাপড়টাতেই মোটামুটি আমি বেডশিটের কাজটা করে নেব। তারপরে হচ্ছে এটা বেডশিট বানানোর জন্য আর কি অ্যাটাচ করে দিব অন্য কাপড়ের সাথে। তো আমি যেহেতু এখানে রেড অরেঞ্জ কালার রেখেছি, তো এই হোয়াইটটাতে কাজ করব আর হচ্ছে রেড কালার কাপড়ের সাথে এটা আমি অ্যাটাচ করব। জানি না কেমন হবে, তবে কল্পনাতে অনেক সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলেছি। তো অবশ্যই আপনাদের সাথে পুরোটা শেয়ার করব। তো প্রথমে আমি এখানে দেখে নিচ্ছিলাম যে উল্টা দিক কোনটা আর সোজা দিক কোনটা। তো সেভাবে আর কি আপনারা কাজটা করবেন, যেটা সোজা দিক সেদিকে আসলে ড্রয়িংটা করে নিলে বেশি ভালো হয়, তাহলে কাজটা করতে সুবিধা হবে। আবার আপনি যখন এটা অ্যাটাচ করবেন তখনও সুবিধা হবে। তো এই তো আমি সোজার দিকটা করে নিলাম। আর এখানে ড্রয়িং করার জন্য আমি একটা পেন্সিল ব্যবহার করেছি। আসলে ড্রয়িং আমি কোনো ট্রেসিং পেপার কিংবা অন্য কোনো কিছু ইউজ করি না। আমি ড্রয়িংয়ে খুব যে ভালো তাও না, নিজের মতো করে একটা ড্রয়িং করে নেব এবং সেই হিসাবেই আমি কাজ করব। তো যেহেতু এটা বেডশিটের জন্য, তাই অত বেশি ডালপালা দিলে কিন্তু ভালো লাগবে না। যেমন আপনারা বালিশটাতে দেখতে পাচ্ছেন, আসলে বেডশিটে দেখা যায় যে যখন তখন বাচ্চারা উঠে পা দিয়ে ঘষাঘষি করে, সেজন্য হচ্ছে আমি এত ডালপালা রাখবো না, জাস্ট ফ্লাওয়ারগুলো কিছুটা রাখবো ছোট বড় করে। আর হচ্ছে মোটামুটি পাতাগুলো আমি আলাদা আলাদা করে দিব। তো এই হচ্ছে মোটামুটি আমার কাজের আইডিয়া। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে।
আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আরেকটা কথা বলে রাখি, আসলে যেহেতু এখন রমজান মাস, দেখা যাচ্ছে যে অনেক বেশি কাজের চাপে আসলে ভিডিও তেমনভাবে করা হচ্ছে না। তারপরেও আমি এখন থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আর
যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি হয়তো ভিডিওটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, জাস্ট ড্রয়িং করা পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে সেলাইয়ের ভিডিওটা শেয়ার করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।